আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা ফ্রেশ এবং ভালো মানের গাড়ি নিয়ে আসি। আজকেও নিয়ে আসলাম বাইশ সালের একটি গাড়ি, ঢাকা মেট্রো দন্তন্য বিশ সিরিয়ালের আটানব্বই বিরানব্বই, আটানব্বই বিরানব্বই। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন। যারা ফ্রেশ এবং নতুন গাড়ি কিনতে যাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বারে, একবারে নতুনের মতোই গাড়ি। তো যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। ডালা বডি সম্পূর্ণ বানানো আছে, ডালা বডি সম্পূর্ণ বানানো আছে, চাকা ছয়টাই নতুন আছে, দেখতেই পাচ্ছেন। চাকার বিট দেখেন, মাত্র এক মাস আগে লাগানো চাকা। ভিতরে সিট কভার লাগানো আছে, ভিতরে সিট কভার লাগানো আছে, ডেস্কবোর্ড ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। তো যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। ফ্রেশ এবং ভালো মানের গাড়ির জন্য আমাদের মিরপুর মোটরসের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। ডালা বডি বানানো, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নতুনের মতোই গাড়ি। আস্কিং প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ টাকা, আস্কিং প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ টাকা। চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বরে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। আর এখানে আছে four zero seven cover van, four zero seven cover van, সাড়ে তেরো তেরো ফিট বডি, সাড়ে তেরো feet body, four zero seven cover van, একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি, ইঞ্জিন আনটাচ, কেবিন আনটাচ, একদম ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট, একেবারে নতুনের মতো গাড়ি। যারা ফোর জিরো সেভেন গাড়ি চাচ্ছেন কভার ভ্যান নতুনের মতো গাড়ি, তারাও চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো দন্তন্য তেইশ সিরিয়ালের বিশ একানব্বই, তেইশ সিরিয়ালের বিশ একানব্বই।